পীরের মাজার থেকে বেরিয়ে বিজেপি সরকারের তৈরি ডিটেনশন ক্যাম্পকে গুঁড়িয়ে দেওয়ার হুঙ্কার দিলেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। শুক্রবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের চাঁচল বিধানসভার রশিদাবাদ ও বড়ুই গ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচারে এসে বিজেপি সরকারের তৈরি ডিটেনশন ক্যাম্পকে হিটলারের গ্যাস চেম্বারের সঙ্গে তুলনা করার পাশাপাশি গুঁড়িয়ে দেওয়ার নিদান দিলেন তিনি। প্রসূন বলেন, মোদি ও অমিত শাহ দিল্লিতে বসে জমিদারি করছে, সিএএ কালা আইন লাগু করেছে, বাংলার মানুষ তাদের কথায় উঠবোস করবে, এটা আমরা কখনো হতে দেব না, কথা দিলাম। অপরদিকে পাল্টা জবাব দিলেন বিজেপি সাংসদ তথা উত্তর মালদাহ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। তিনি বলেন, তৃণমূল আগে যেভাবে মানুষকে ভুল বুঝিয়ে আসছিল, ঠিক সেইভাবে ভোটের আগে আবার মানুষকে ভুল বোঝাতে শুরু করেছে। তৃণমূল মিথ্যা কথা রটিয়ে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে, তবে মানুষ সব বুঝে গেছে, তার যোগ্য জবাব ভোট বাক্সে দেবে। সিএএ আইন জারির ফলে কারো নাগরিকত্ব বাতিল হবে না। এদিন মালদা জেলা পরিষদের সদস্যা মর্জিনা খাতুন ও জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলামের নেতৃত্বে চণ্ডীপুর হাই স্কুল মাঠ থেকে শুরু হয় প্রসূনের ভোট প্রচার যাত্রা। চণ্ডীপুর রাধা গোবিন্দ মন্দির ও পীরের মাজারে গিয়ে প্রার্থনা করেন। এরপর চা দোকানদার থেকে শুরু করে মুদি ও সবজি দোকানদারদের সঙ্গে করমর্দন করে ভোট প্রচার শুরু করেন এবং ঝড় তোলেন ভোট প্রচারের। একশো শতাংশ জয়ের আশা নিয়ে এলাকার সর্বসাধারণের সঙ্গে কথা বলেন তিনি। Bureau report, Hind news.
Samik ভট্টাচার্যকে open challenge করলাম, হিম্মত থাকে পাঠান, যেতে ভয় পাচ্ছি না, গুঁড়িয়ে দিয়ে আসবো। কোথায় কোথায় আছে আপনি বলে দিন না, আমি খুঁজে গুঁড়িয়ে দিয়ে আসছি। জনতাকে সঙ্গে নেবো, ডিটেনশন ক্যাম্পগুলো গুঁড়ো করে দেবো। জনতার পয়সায় গ্যাস চেম্বার বানিয়ে রেখেছেন মানুষ খুন করার। হ্যাঁ, এটা সরকার চলছে, ওটা পৃথিবী ছিছি করছে আপনার সিএ দেখে। লজ্জা নেই সরকারটার। এই সরকারটাকে তুলে না পেয়ে আয় রেখে দিলে লজ্জা নেই। আর কংগ্রেসকে আমি একটা কথা বলবো, রাহুলজি তো এখানে যাত্রা করেছিলেন, ওয়েনাড় থেকে দাঁড়ান, রাহুলজি কেন শক্ত প্রতিবাদ করলেন না? আমরা তৃণমূল কংগ্রেস, আমরা যেমন সিএ এর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে স্পষ্ট থেকেছি প্রথম দিন থেকে, মা মাটি মানুষের সরকার স্পষ্ট করে বলেছে এখানে হবে না, কালা আইন আমরা মানি না। কোথায় কংগ্রেস প্রতিবাদ করলো? ওরকম সব প্রতিবাদ করে কিছু হবে না এদের বিরুদ্ধে। বিজেপিকে ঠেকাতে পারে একমাত্র একমাত্র তৃণমূল কংগ্রেস, একমাত্র তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদ হতে হবে শক্ত। ওই এটাও হয় ওটাও হয় গোছের কথা বলে কোনো লাভ নেই। আপনাকে বুঝতে হবে, চোখে চোখ রেখে লড়তে হবে সংসদ এবং সংসদের বাইরে।
পার্লামেন্টারি ডেমোক্রেসির নর্মসকে বজায় রেখে বিজেপিকে বুঝিয়ে দিতে হবে এটা শাহমতির জমিদারি নয়, জমিদার মুক্ত ভারত করে দেবো আমরা, এবার জমিদারি মুক্ত ভারত করে দেবো, মিলিয়ে নেবেন। তো আপনাদের দোয়া লাগবে, আশীর্বাদ লাগবে, শুভেচ্ছা লাগবে। লড়াইটা আমার উপর ছাড়ুন, আমরা একসাথে আছি, লড়বো আমরা সামনে থেকেই। সকলে ভালো থাকবেন। মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা।